আজি হেরি সংসার অমৃতময় মধুর পরাণ বিমল কিরণ ফুল্লবন মধুর বিহগ কলধ্বনি। আজি কোথা হতে বহিল সহসা প্রাণ ভরা প্রেম হিল্লোল আহা, হৃদয় কুসুম উঠিল ফুটি পুলক ভরে। আজি হে সংসার অমৃতময় মধুর পবন বিমল কিরণ ফুল্লবন মধুর বিহগ কলধ্বনি। অতি আশ্চর্য দেখো সবে দীনহীন ক্ষুদ্র হৃদয় মাঝে অসীম জগত স্বামী বিরাজে সুন্দর শোভন। অতি আশ্চর্য দেখো সবে দীনহীন ক্ষুদ্র হৃদয় মাঝে অসীম জগত স্বামী বিরাজে সুন্দর শোভন। ধন্য এই মানব জীবন, ধন্য বিশ্ব জগত, ধন্য এই মানব জীবন, ধন্য বিশ্ব জগত, ধন্য তার প্রেম, তিনি ধন্য ধন্য।
আজি হেরি সংসার অমৃতময় মধুর পরাণ বিমল কিরণ ফুল্লবন মধুর বিহগ কলধ্বনি আজি। এটা ম্যাকলাউডের বিভিন্ন চিঠির সংকলন থেকে মিশন এই কথাগুলো লিখেছে, স্বামীজির কথাগুলো। জুলাই মাসের আরেকটি চিঠিতে বইয়ের প্রসঙ্গই আবার এসেছে। ম্যাকলাউড লিখেছেন, আজ তুমি হলসক্রফটে যাচ্ছ পঁচিশে জুলাই, টনিও সেখানে উইকেন্ডে কাটাতে যাচ্ছে। সেদিন তার কাছ থেকে একখানা অতি সুন্দর চিঠি পেয়েছি, সেটি তোমাকে পাঠাবো বলে এই চিঠি। টনিকেও আলাদা করে একটা চিঠি দিচ্ছি এবং তাকে ইন্সপায়ার টক, ইন্সপায়ার টকের বাংলা অনুবাদটা ওহ পেটে আসছে মুখে আসছে না, ও মানে স্বামীজির একদম সমস্ত বক্তব্যের নির্যাস ইন্সপায়ার টক। থাউজেন্ড আইল্যান্ড আয়ারল্যান্ডে ওখানে রেকর্ড হয়েছিল, সেটাকেই ইন্সপায়ার টক হিসেবে বেরিয়েছে আর কি, বেদান্তের একদম নির্যাস। এর একখানা আমেরিকান পকেট সংস্করণও পাঠাচ্ছি। আমি এই সংস্করণের হুবহু একটি জার্মান অনুবাদ চাই, যাতে মূল বইটির প্রতিটি শব্দ, ছবি এবং কবিতা থাকবে। বইটি পড়লে স্বামীজি সম্পর্কে তার চিন্তাধারা সম্পর্কে একটি স্পষ্ট সামগ্রিক ধারণা হয়। নারী প্রগতি, বিশেষত ভারতীয় নারীর উন্নতির কথা জোসেফিন খুব ভাবতেন। সেই চিন্তার প্রতিফলন ঘটেছে তার চিঠিপত্রে। একটি চিঠিতে লিখেছেন, ভারতের শিক্ষিকা পাওয়া দুষ্কর। সিস্টার ক্রিশ্চিন যেসব মেয়েদের শিক্ষা দিচ্ছেন তারা তাদের পরিণত হয়ে উঠতে সময় নেবে। যদিও তাঁর শিক্ষা পদ্ধতি নিখুঁত, তবুও মেয়েরা যতক্ষণ সাবল সাবালিকা হয়ে দায়িত্ব নিয়ে হাতে কলমে কাজ না করছে ততক্ষণ তাদের অভিজ্ঞতা ও সম্মান কোনোটাই জুটবে না। এখন থেকে কুড়ি বৎসরের মধ্যে ভারতবর্ষের নানা জায়গায় মেয়েদের বেশ কয়েকটি মহিলা পরিচালিত কেন্দ্র গড়ে ওঠা দরকার এবং আমাদের কর্তব্য উপযুক্ত মেয়েদের খুঁজে বার করার কাজে সাহায্য করা। বস্তুত সব কিছুই তাদের উপর নির্ভর করছে। আরেক চিঠিতে লিখেছেন, সিস্টার গায়ত্রীর তুলনা নেই, তিনি ষোলো বছর আমেরিকায় আছেন। দেখুন ম্যাকলাউডের এই যে কথা, কুড়ি তিরিশটা, কুড়ি তিরিশ না, এখন বোধহয় একশোর ওপর সেন্টার মেয়েদের গড়ে উঠেছে সারা পৃথিবী জুড়ে। উনি যখন প্রেডিক্ট করেছেন তখন শুরুই হয়নি, একটা সেন্টারও হয়নি মেয়েদের। সবে ক্রিস্টিন বাচ্চা মেয়েদের জোগাড় করে পড়াতে শুরু করেছে, সেই নিবেদিতা স্কুলের শুরু ক্রিস্টিনকে দিয়ে এবং নিবেদিতাকে দিয়ে। সেখান থেকে এখন আজকে সারা ভারতবর্ষে বোধহয় মোটামুটি মনে হয় একশোটা সেন্টার সারা ভারত, সারা পৃথিবী জুড়ে সারা একশোটা সেন্টার গড়ে উঠেছে মায়েদের, মেয়ে সোনা সারদা মঠের।
আচ্ছা, তিনি সংস্কৃত জানেন, গত তেরো বছর যাবৎ বিভিন্ন জায়গায় বক্তৃতা দিচ্ছেন। তাঁর ইচ্ছা ক্যালিফোর্নিয়ার সেনেটর জেমসের কন্যা সিস্টার দয়ার সঙ্গে ক্যালিফোর্নিয়াও এখানে স্বামী পরমানন্দের কাজই চালিয়ে যান। ভাবতে খুব আনন্দ হচ্ছে, স্বামীজি মেয়েদের জন্য আলাদা মঠের যে স্বপ্ন দেখতেন, সেই মঠ গড়ে তোলার মতো উপযুক্ত মেয়ে এখন আমাদের মধ্যেই আছে। রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবানন্দনের পরিধি যখন কোনো না কোনোভাবে প্রসারিত হয়েছে, যখন কোনো নতুন কর্মযোগ বা প্রকল্প হাতে নেওয়া হয়েছে, তখনই আনন্দে উৎফুল্ল হয়েছেন জোসেফিন। এই আনন্দের সঙ্গে জোসেফিনের কতখানি হৃদয় যোগ ছিল তার প্রকৃষ্ট পরিচয় পাওয়া যায় পরবর্তী কয়েকটি উদ্ধৃতিতে। একটি চিঠিতে জোসেফিন লিখেছেন, এই তরুণ সর্বত্যাগী সন্ন্যাসীদের জীবন ও কার্যকলাপ একটু নজর করে দেখলেই বোঝা যায় রামকৃষ্ণ সংঘের ভবিষ্যৎ কীভাবে পরিপুষ্ট হবে। আমার কাছে এটা বিরাট একটা আশার কথা যে ওরা এবার চাষবাসেরও হাত দিচ্ছেন। আর সরকারি বিশেষজ্ঞের আসার কথা তিনটে থেকে বিকেল পাঁচটা পর্যন্ত সাধুরা তার কাছ থেকে কীভাবে বৈজ্ঞানিক পদ্ধতিতে চাষবাস করতে হয় সেসব তালিম নেবেন এবং তারপর সেই শিক্ষার ভিত্তিতে মিশনের বাইরের কেন্দ্রগুলিতে কাজ শুরু হবে। কাজ আরম্ভ হতে এবং তার ফল পেতে অবশ্যই কিছু দেরি হবে, কিন্তু কাজের ভিত যে খুব শক্ত ও মজবুত হতে চলেছে সে বিষয়ে আমার কোনো সন্দেহ নেই। হাতের কাছে ছোটোখাটো যেসব সমস্যার সমাধান না করে দূরহ বিষয়ের প্রতিকার করতে যাওয়াই অবশ্যই নিরর্থক। আর সে কথা স্বামীজির বিশ্বময় ছড়িয়ে দেওয়া আলোতে উদ্দীপিত মঠের এই তরুণ সাধুরা খুব ভালোভাবে করেই জানেন। স্বামীজি একবার কি বলেছিলেন মনে আছে? বলেছিলেন, এলবার্টা, তোমার জীবনের কোনো ঘটনাই তোমার কল্পনার তুল্য হতে পারে না। আরেকটি চিঠিতে দেখি লিখেছেন, মনে পড়ে স্বামীজি বলেছিলেন বেলুড় মঠ একদিন ধর্মীয় ভিত্তির উপর প্রতিষ্ঠিত এক মহা বিশ্ববিদ্যালয়ে পরিণত হবে। আমাদের জীবৎকালেই হয়তো স্বামীজি সেই ভবিষ্যৎবাণী সত্য হয়ে উঠবে এবং আমরা তা দেখে যেতে পারবো। আমি মঠে এদের কর্তৃপক্ষের অনেক কাকতি মিনতি করে বলেছি, দয়া করে আপনাদের নবীন সাধুদের বাইরে পাঠিয়ে দিন, স্বামীজির মতো তারাও পায়ে হেঁটে চতুর্দিক ঘুরে ফিরে আসুন, অভিজ্ঞতা সঞ্চয় করুন আর ভিক্ষায় ভিক্ষান্নে জীবন ধারণ করুন। বাবা, স্বামীজি, স্বামীজি তো স্বামীজি। দেখছেন, মানে ম্যাকলাউডের কিরম আদর্শ, ভিক্ষান্নে। ম্যাকলাউড আমেরিকান অত পয়সাদের লোক হয়েও তিনি বলছেন স্বামীজির মতো তারাও ভিক্ষার জীবন ধারণ করুন। আর এখন তো করছে, এখনও করছে, এখনও মঠ থেকে সাধুরা বেরিয়ে চলে যায় মাঝে মাঝে, বেরিয়ে পরিব্রাজক হয়ে মঠ থেকে বেরিয়ে গিয়ে পরিব্রাজক হয়ে ঘোরেন, ভিক্ষার উপর নির্ভর করেন, রাস্তাঘাটে শুয়ে থাকেন, গাছতলায় শুয়ে থাকেন। এখনও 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 বেলমঠে এই সাধুদের বলে রমতা সাধু, একটা গ্রুপ আছে রমতা সাধু।
আমি রিসেন্টলি একটা বই পড়ছি, তাতে জানতে পারলাম বেলমঠে কিন্তু এটা বাধা নেই, কোনো সাধু ছুটি নিয়েও যেতে পারে, আবার কোনো কোনো সাধু না বলেও চলে যায়, হঠাৎ তার মনে হলে চলে গেল, কিন্তু বেলুড় মঠ তার জন্য তার কোনো শাস্তি বিধান করেন না। হ্যাঁ, চেষ্টা করেন তার একটা খোঁজ রাখতে, অনেক সময় খোঁজ পাওয়া যায়, অনেক সময় পাওয়া যায় না, বা দু চার মাস ছ মাস পরে খোঁজ পাওয়া গেল, তখন আবার ডেকে মঠে ডেকে যদি কিছু কাজ দেওয়া হয়, হ্যাঁ দিল, হ্যাঁ তারপরে হয়তো আবার মাঝে মাঝে বেরিয়ে চলে যেতেন। অনেক সাধুর জীবন এরম পড়ছি আমি, যারা মঠ থেকে হঠাৎ হঠাৎ চলে যেতেন পরিব্রাজক হিসেবে, যা যেখানে চাইছে। এবং এই চাষবাসের কথা যদি বলেন, মঠ এখন এই চাষবাসে তো একটা ভারতবর্ষের শ্রেষ্ঠ হয়ে উঠেছে এরা শ্রীরামকৃষ্ণ মঠ।